কিছু না বলছে, তুমি খেতে বসো, তোমাকে কিছু বলছে না।
গিলাসে জলে বলে শেষ হয়েছে।
মুখ বন্ধ থাকবে না, মুখ বন্ধ থাকবে না, পৃথিবী উলট পালট হয়ে গেল, মনার মুখ বন্ধ থাকবে না। মনার ভাতটা সরাও।
সাউন্ড বন্ধ হবে না।
তাড়িয়ে দেবো কম দিকে।
ওই দিকটাই দাও।
আর এই মন দিত ভাত বেশি হলে।
না, বেশি হবে না, ভাতটা মাখিয়ে দাও, বাঁধাকপিটা দিয়ে দাও, ডাল দিয়ে মাখিয়ে দেবে।
মেনুটা বলো আজকে।
দাঁড়া বলছি, দাঁড়া, আগে দিয়ে দিই।
তো বন্ধুরা, আজকে মেনু হলো ডাল, আলু ঝোল, মাছের ঝোল, আলু দিয়ে
ঘুগনির ঝোল।
না, ডালটা দিয়ে মাখিয়ে দাও।
ঘুগনির ঝোল।
খাই পাই না, দেখিয়ে দাও।
পুরো ভাত মাখাবে না, পুরো ভাত মাখাবে, মাছ আছে।
কিরকম খাই।
খেতে বসলাম। আজকে রান্না হয়েছে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
চিকন জল আসি।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি। বাবু দেবো তো? অল্প একটু দি।
মাছের মাথার তেতো লাগে, অতিরিক্ত ভেজে ফেলে।
আর বানিয়েছি না, ডাল নেই, ডাল নেই।
ডালও খাবো না।
তুই তাহলে খাবি না কি দিয়ে?
মাছ দিয়ে।
দেখো, খালি মাছ দিয়ে খাবে।
ভয় দেখি কি।
আর বানিয়েছি এই যে কাটাপোনা মাছের ঝোল, মানে শুকনো শুকনো, বেশি ঝোলও না, বেশি শুকনো না।
না, এটা খাইনি।
কোনটা খাবি? পেটি খাবি?
না।
কিছু দিছে।
হ্যাঁ।
কোনটা?
হ্যাঁ, সেইটা।
এটা?
এইটা ভয়।
দেখেছো, সমানে মুখ চলছে।
দাও, এটা সরিয়ে দাও।
খাই হবো না।
এটা সরিয়ে না।
থাক, বাবাকে দিয়ে দিবি ওটা।
এটা বাবা খাবে না।
কেন?
ঘন্টা।
বাবু তো ভাত দেখ কিয়া।
অল্প করে দাও।
আজকে ওকে খেতে
না, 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 না।
এইটুকুনি?
আর না বলে আবার দিয়ে দিচ্ছে।
ভাতের চেয়ে দেখি খাই পাই।
হ্যাঁ, খাওয়া যাবে।
চলো, আমাদের ভাত বেড়ে নি। আর বন্ধুরা, তোমরা কি রান্না করেছো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
মা, আমি রান্না করেছিলাম আজকে এই ডাল আর এই মাছের মাথা দিয়ে কি বাঁধাকপি চচ্চড়ি আর এইটার মাছের
এই তো হয়েছে আমাদের আজকে মেনু। তুই তো খাবি?
না, না। হ্যাঁ, ইয়ে মাথাগুলো।
না, ও খাবে কেন? ওকে এখন বিরিয়ানি দাও এক প্লেট, ও খেয়ে নেবে ঠিক। এইসব খাবে কেন?
দূর, এক প্লেটে পোষায় নাকি? এক এক ভাত লাগে।
এক হাঁড়ি লাগবে।
কিছু নেই।
শুভ দুপুর বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে? শাশুমার সঙ্গে আমরা অনেক মজা মস্তি করি আর এই ভিডিওগুলোকে বানিয়ে ফেলি খাওয়া দাওয়ার সময়। তো আপনারা আবার কেউ নেগেটিভিটি বলবেন না প্লিজ। আমাদের ভিডিওগুলো যদি সত্যিকারে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। আর কি বলবো, গণেশ পূজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণেশ পুজোটাকে খুব ভালো করে এনজয় করুন। আর কিছু বলার নেই বন্ধুরা, সবাই ভালো থেকো। আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছুই করতে পারবো না, তাই না বন্ধুরা? একটু তো উমিদ করতেই পারি আপনাদের কাছে, তাই না? তো আর আগের থেকে অনেক রেসপন্স আপনাদের কেন কমে যাচ্ছে সেটা আমি বুঝতে পারি না। কেন আমাদের কন্টেন্ট, আমাদের ভিডিও কি আপনাদের ভালো লাগছে না? কেমন ভিডিও দেখতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের সত্যিকারে ভালো লেগে থাকে, মন ছুঁয়ে থাকে, অবশ্যই অবশ্যই আমাকে একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বাই, আপনারা খেয়ে নিন। কী দিয়ে খাওয়া দাওয়া করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি বলবো, আজকের এতটাই। চলুন বাই, টাটা, সবাই ভালো থাকবেন।